আসলে চট্টগ্রাম বন্দর সম্পর্কে ইতিমধ্যে অনেক কথা হয়ে গেছে, অনেক তথ্য ইতিমধ্যে আপনারা পেয়েছেন। আপনাদেরকে আর নতুন করে কোনো তথ্য দিতে হবে বলে আমরা মনে করি না। তদুপরি বলতে হয়, একটা ভরা কলসিতে যেইভাবে পানি ঢাললে ওই কলসির পানিগুলো বাইরে পড়ে যাবে, চট্টগ্রাম বন্দরও ইনভেস্টের নামে, চট্টগ্রাম বন্দরকেও বিনিয়োগের নামে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য এরকম একটা চক্রান্ত চলতেছে মাত্র। সুতরাং আমরা বলতে চাই, আজকের এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সভা থেকে সমস্ত শ্রমিক কর্মচারী এবং দেশবাসী ভাইদেরকে যে চট্টগ্রাম বন্দরে এনসিটিতে বিনিয়োগ করার আর কোনো জায়গা নাই, আমাদের ওয়্যার হাউস বাড়ানোর মতো কোনো জায়গা নাই। আপনারা যদি বিনিয়োগ করতে চান, আমার ভাই খোকন বলে গেছে, আপনারা বে টার্মিনালে যান, লালদিয়ার চরে বিনিয়োগ করেন, আপনারা অন্যান্য স্থান আছে সেখানে বিনিয়োগ করেন। চট্টগ্রাম বন্দরের টাকায় এবং পৃথিবীর অত্যাধুনিক বন্দর ইকুইপমেন্ট দিয়ে সাজানো এই চট্টগ্রাম বন্দর, যেটা দীর্ঘ আজকে 17 বছর চলমান এবং প্রতি বছর এই চট্টগ্রাম বন্দর ডে বাই ডে উন্নতি করে আসছে। প্রতি বছর চট্টগ্রাম বন্দর কার্গো হ্যান্ডলিং এর রেকর্ড বন্ধ করে আসছে। তাহলে সেটাকে কেন আপনারা আজকে বিদেশিদের হাতে তুলে দিতে চান? এটা দেশের জন্য চক্রান্ত। এবং সেই সাথে সাথে তার পাশে আমাদের নৌঘাঁটি, আমাদের বিমান ঘাঁটি, আমাদের তেল সেক্টর সহ আমাদের মেরিন একাডেমি সহ সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ওই এলাকার মধ্যে সীমাবদ্ধ, কয়েক কিলোমিটারের মধ্যে। সুতরাং দেশের নিরাপত্তার স্বার্থে এবং দেশ এবং জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে এই চট্টগ্রাম বন্দরের এনসিটিকে রক্ষা করা আজকে সকলের দায়িত্ব। এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা ঐক্য পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন, এই সভার আয়োজন করেছেন এবং যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।